ভগবান খালি পেটে পুজো করতে বারণ করলেন? রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের মনে অনেক সময় একটি প্রশ্ন জাগে যে খেয়ে দেয়ে কি ভগবানের পুজো করা যায়? অনেকেই বলে যে খেয়ে দেয়ে ভগবানের পুজো দিলে নাকি অপরাধ হয়, তাই সব সময় খালি পেটে কিছু না খেয়ে ভগবানের পুজো দিতে হয়। আবার অনেকেই বলে যে ভক্তি সব, খেয়ে দেয়ে পুজো দিলে কোনো অপরাধ হয় না। কিন্তু এ দুটোর মধ্যে কোনটা সত্য সেটা নিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। এই তথ্যটি আপনারা জানতে পারবেন একটি ঘটনার মাধ্যমে, যেখানে আপনারা এই প্রশ্নের সঠিক উত্তর পাবেন। এই ঘটনাটি জানতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। একদা এক মহিলা ভক্ত ছিল, যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করে খাবার খেয়ে তারপর ভগবানের পুজো করতেন। এরকমই একদিন তার বাড়িতে এক আত্মীয় আসে। এই বাড়ি আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির ছিলেন। তিনি তিন বেলা পুজো করতেন, ভগবানকে না দিয়ে কিছুই তিনি খেতেন না। এই আত্মীয় যখন দেখলেন যে সেই ভক্ত মহিলা খেয়ে দেয়ে ভগবানের পুজো করছেন, তখন সে অত্যন্তই রেগে যান এবং সেই ভক্ত মহিলাকে বলেন যে তুমি কি জানো না যে খেয়ে দেয়ে ভগবানের পুজো দিতে নেই, এতে অনেক অপরাধ হয়, ভগবান রেগে যায়, ভগবানের পুজো সব সময় না খেয়ে শুদ্ধভাবে দিতে হয়, তুমি কাল থেকেই না খেয়ে পুজো দেবে। এই কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পুজো দিতে শুরু করলেন। কিন্তু পরের দিন থেকে মহিলাটি লক্ষ্য করলো যে সে আগে যখন খেয়ে দিয়ে ভগবানের পুজো করতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পুজো করতে পারতেন, মন শান্ত থাকতো। কিন্তু যেদিন থেকে তিনি খালি পেটে ভগবানের পুজো দিচ্ছে, তবে থেকে তিনি 10 থেকে 15 মিনিটের বেশি পুজো করতে পারছেন না, আর মন অশান্ত হয়ে উঠছে। ঠিক এরকমই সময় তার বাড়িতে এক সাধু ভিক্ষুক ভিক্ষা চাইতে আসে। মহিলাটি সেই সাধুকে দেখে তার এই সব ঘটনা বিস্তারিতভাবে বললেন। সেই সময় সেই আত্মীয় তার পাশে ছিল। সাধু তার সব কথা শোনার পর বললেন যে মা, পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দিবি কি করে? মন তো বারবার পেটের দিকেই যাবে। ভগবান ভক্তের ভক্তি দেখে, নিয়ম কানুন দেখে না। তোর যদি খেয়ে দেই ভক্তি ভালো হয় তাহলে তুই তাই কর। এবং এরপর থেকে মহিলাটি খেয়ে দেয়ে আবার ভগবানের পুজো করতে থাকে। একবার শ্রীরামকৃষ্ণদেবও এক ভক্তকে বোঝান যে তুমি খালি পেটে পুজো দিতে বসলে কিন্তু তোমার মন ঈশ্বরের দিকে না গিয়ে খালি খাবারের দিকে চলে যাবে, এতে কোনো লাভ হয় না। এর চেয়ে খেয়ে দেয়ে শান্ত মনে পুজো করা ভালো। ভগবান ভক্তের ভক্তি দেখেন, নিয়ম কানুন না। ভগবানের প্রতি থাকতে হবে অটল ভক্তি। এই ভক্তির দ্বারাই জীবনে সব খুশি লাভ করা যাবে। ভগবান ভক্তের প্রেম বোঝে, ভক্তের পেট এই ভক্তি দ্বারা প্রসন্ন হয়ে ভক্তের উপর কৃপা করেন। কারণ আমার বলা এই কথাটি বন্ধুরা তোমরা সবাই জানো যে ভগবানকে শুধু মন প্রাণ দিয়ে ভালোবাসতে হয়, মন প্রাণ দিয়ে ডাকতে হয়, তবেই তো ভগবান আমাদের কথা শোনে। এবং ভগবান তো শুধু ভক্তেরই প্রেমিক, শুধু তো ভক্তি করলেই ভগবানকে পাওয়া যায়। সে কোনো খালি পেটেই করো কি খালি পেটেই করো কি ভরা পেটেই করো, তা ভগবানকে ভক্তি করলেই ভগবান তোমার সাথে থাকবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তথ্যকথাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ দেবের জয় লিখতে ভুলবেন না। ধন্যবাদ।